চাচা, আপনি বড় কি ওই ব্যবসা তাহলে?
আমি বলো হেলিকপ্টার ড্রাইভার হইবার চাই।
একটু মজা লই গাইস, কি কোন যা দেখি। এ চাচা, এ চাচা, এদিকে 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 এদিকে।
ওই কিসে?
কি চাচা, একটু এদিকে আইন না।
হ্যাঁ কিসে?
কি চাচা, আপনার নাম কি?
আমার নাম তো শহীদুল।
ও আচ্ছা চাচা, আপনি কি বিয়া শাদী করছেন?
একটা করা হয়েছে, এটা করবার চাইতাছি।
ও আচ্ছা, এখনো বিয়া করছেন না?
না,
তো গাইস কি অবস্থা দেখছেন, মানে চাচা এখনো বিয়া করছে না। তো আচ্ছা চাচা, আপনার কেমন মেয়ে পছন্দ?
আমার তো মনে করুন এই যে হেলিকপ্টার ড্রাইভার হইলে আমি পছন্দ করা হয়।
ও মানে যেসব মায়ার হেলিকপ্টার চালা ওইসব মায়া করে মানে আপনার পছন্দ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইসব মাই পছন্দ হয়।
আচ্ছা গাইস, তো চাচার হলো একটা হেলিকপ্টার যারা চালা ওইসব একটা মাইয়া দরকার। তো গাইস আপনার একটা ব্যবস্থা করে দেন যা। আচ্ছা চাচার আর কিছু প্রশ্ন করি। তো চাচা, আপনি বড় কি ওই ব্যবসা তাহলে?
আমি বলো হেলিকপ্টার ড্রাইভার হইবার চাই।
ও আচ্ছা চাচা, আপনি বড় হেলিকপ্টার ড্রাইভার হয়ে বেরছেন, এর লেগেই তো মানে আপনার হেলিকপ্টারের মানে মহিলা দরকার, মানে যে আর কি হেলিকপ্টার চালায় বা।
হ্যাঁ, মানে দুজনে মিলে চালাই।
কি খাওয়ান দাওয়ান হয়েছে?
এ খাইছি না।
ও মানে বউয়ের চিন্তা খাইছেন না, নাকি বিয়া করতে পারতেছেন না দেখে খাইছেন না কি লিগে?
হ্যাঁ, বলছি তো
ও আচ্ছা, আপনার লোক মেয়ে দেখলাম, আমার বাংলাদেশে তো আবার মাইয়া করার অভাব নাই, বুঝছেন চাচা, আমার বাংলাদেশে কিন্তু মাইয়া করার অভাব নাই। তো চাচা আপনার লাগে অতি তাড়াতাড়ি মাইয়া দেখা হইব। তো মানে আপনি কি যৌতুক মৌতুক নিবেন নাকি?
যৌতুক একটা না, কিন্তু ড্রাইভার লাগবে।
ও আচ্ছা, ড্রাইভার ভালো লাগবো।
হ্যাঁ।
আচ্ছা গাইস, মানে হ্যাঁ ও ড্রাইভার ভালো, মানে যারা বিয়া করবো ওই ড্রাইভারটাও গাইস ভালো লাগবো। তো গাইস আপনার একটা মাইয়া দেখেন যে চাচা লাগে, হ্যাঁ। আর গাইস আমার তো চক্ষু পড়তই না জানি, আমার লাগে তো মাইয়া দেখতে নিন না, এটা তো জানি। মানে বর্তমানে হলো আঙ্গর তো দেশ না মাইয়া করি দেশ তো। আচ্ছা যাই হোক গাইস, আপনার চাচা লাগে একটা মাইয়া দেখেন যে, হ্যাঁ।